আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের মেয়ে আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে একটা দাওয়াত দিতে আসছি। আর মাত্র কয়টা দিন সামনে আসতেছে লিচুর দিন। সো যারা যারা লিচু খেতে ভালোবাসেন তারা বিজয়নগর চেনেন অবশ্যই। বিজয়নগর হচ্ছে গিয়ে আমাদের ফলের রাজধানী। এমন কোনো ফল নাই যে আপনারা বিজয়নগরে পাবেন না। আর মাত্র কয়েকটা দিন পরে আপনারা লিচু খেতে পারবেন। এই যে দেখেন লিচুগুলা মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে। কয়েকটা দিন পরেই লিচুগুলা খাওয়া যাবে, প্লাস লিচুগুলার অনেক সুন্দর কালার আসবে। মোটামুটি এখন অনেক বড় হয়ে গেছে। লিচুর জন্য আউলিয়া বাজার হচ্ছে বেস্ট। আপনারা যারা আছেন আমাদের এই বিজয়নগর উপজেলা তারা অবশ্যই জানেন। আউলিয়া বাজার কয়েকটা দিন পরে লিচুর পুরো মেলা জমে যাবে। যেদিকে তাকাবেন শুধু লিচু আর লিচু, লিচু আর লিচু। এই যে আমাদের বাড়িতে 4-5টার মতো গাছ আছে, সেই গাছগুলো লিচু মোটামুটি অনেক বড় সাইজের হয়ে গেছে। অন্যান্য গ্রামগুলোতে বা ইউনিয়ন পর্যায়ে যে গ্রামগুলো আছে এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না আপনারা যে এখানে আপনাদের মানে লিচু গাছ নাই। প্রতিটা বাড়িতে একটা না একটা লিচু গাছ আছেই। আর যাদের বাগান আছে তাদের তো আর বলাই লাগে না, পুরাই বাগান আছে। লিচুগুলো আপনাদের আর মনে হয় মোটামুটি 15-20 দিন এর মধ্যে আপনারা লিচুগুলো পেয়ে যাবেন। অনেক খাওয়ার উপযোগী হয়ে যাবে। আবার অনেক গাছগুলাতে অনেক ছোট, আবার অনেক গাছগুলাতে বড়, আগে পরে লিচুগুলা লাগে আর কি।